এক লাফেই পার হয়ে যাওয়া যায় যে নদী, বলছি উত্তরের ইনান মঙ্গোলিয়া অঞ্চলের হুয়ালাই নদীর কথা। পৃথিবীর সবচেয়ে সরু নদী হিসাবে অফিসিয়াল স্বীকৃতি আছে যার। এর গড় প্রশস্ত পনেরো সেন্টিমিটার। সবচেয়ে সরু পয়েন্টটি মাত্র চার সেন্টিমিটার চওড়া, তবে লম্বায় গুনে গুনে সতেরো কিলোমিটার। নদী হতে যেসব সত্য মানতে হয় সেগুলো মেনেই নদীর মর্যাদা পেয়েছে হুয়ালাই। এক লাফে পার হয়ে যাওয়া যায় বলে এটাকে খাটো করে দেখার জো নেই, কারণ চীনা বিশেষজ্ঞদের মতে দশ হাজার বছর ধরে হুয়াইলিতে পানির প্রবাহ একই রকম আছে। মাটির তলায় থাকা একটি স্রোত থেকেই এ নদীর উৎপত্তি। এরপর থেকে কখনোই এর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়নি, নদী শুকিয়েও যায়নি। নদীর পানি এঁকে বেঁকে গিয়ে পড়েছে হেক্সিগট্যান গ্রাসল্যান্ড ন্যাশনাল রিজার্ভের দালাইনুন লেকে। সারা বছরই হুয়াইলিতে স্রোত থাকে। গভীরতা গড়পড়তায় পঞ্চাশ সেন্টিমিটার হলেও এর পানি একদম স্বচ্ছ, যা দিয়ে আশপাশের সেচের কাজও তো হয়। বন্য প্রাণীরাও আসে এবং স্রোত থেকে পানি পান করে।